হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই যে আমার পুতুলানি ঘুমোচ্ছে। তো আজকে হচ্ছে আমরা যারা বিড়াল পালি তাদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ টপিকে আমি কথা বলবো, সেটা হচ্ছে বিড়ালের জলাতঙ্ক। বিড়ালের জলাতঙ্ক রোগ হয়ে থাকে, কুকুরের হয়ে থাকে। আর জলাতঙ্ক একটা মারাত্মক মরণঘাতী ব্যাধি। এর কোনো চিকিৎসা এখন পর্যন্ত বের হয় নাই। আগে থেকে যদি ভ্যাকসিন না করা থাকে তাহলে নিশ্চিত মৃত্যু। আর সেই আক্রান্ত বিড়াল বা কুকুর যদি আপনাকে আঁচড় বা কামড় দেয় বা তার লালার মাধ্যমে, আপনার কিন্তু জলাতঙ্ক হতে পারে। আর জলাতঙ্ক হলে নিশ্চিত মৃত্যু। এর কোনো চিকিৎসা এখন পর্যন্ত বের হয় নাই। তো যেহেতু এটা একটা মরণঘাতী ব্যাধি, তাই জলাতঙ্ক হলে আসলে কি করা উচিত, কি কি লক্ষণ দেখা দেয় বিড়াল বা কুকুরের মধ্যে, আমার মনে হয় সেগুলো আমাদের সবার জেনে রাখা উচিত। ভয় পেয়েছো? ভয় নাই, জেনে রাখা উচিত। তো তার মধ্যে বিশেষ কিছু লক্ষণ আছে, সেই লক্ষণগুলো আমি বলে দিব। আমি হচ্ছে যখন ভেটের কাছে গিয়েছিলাম তখন জিজ্ঞাসা করেছিলাম যে জলাতঙ্ক হতে পারে কেমন করে, কিভাবে, তারপর হচ্ছে ভ্যাকসিন দেওয়া থাকলেও কি জলাতঙ্ক হতে পারে। তো উনি আমাকে বলেছিলেন, আমি আপনাদেরকে সেটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছি। যতই পোষা বিড়াল হোক বা বাইরের বিড়াল হোক, যতই ভ্যাকসিন দেওয়া থাক, আপনার যদি ক্ষতটা অনেক বেশি গভীর হয়ে যায়, অনেক বেশি রক্ত বের হয়ে যায়, তাহলে কিন্তু অবশ্যই ভ্যাকসিন দিয়ে নিতে হবে, না হলে জলাতঙ্ক হতে পারে। তো এখন আমি কথা না বাড়িয়ে বলে দিই যে বিড়ালের যদি জলাতঙ্ক হয় তার মধ্যে কি কি লক্ষণ দেখা দিতে পারে। তো বলে দিই, বিড়ালের জলাতঙ্ক হলে প্রথম লক্ষণ হচ্ছে জলাতঙ্কের ফলে বিড়াল কিন্তু প্যারালাইসিস হয়ে যেতে পারে। একদম প্যারালাইসিস হয়ে হাত পা একদম হঠাৎ করে পড়ে যেতে পারে, কোনো শক্তি নাই, এরকম হয় প্রথম লক্ষণ এটা। তো আপনার বিড়ালের যদি কোনো কারণে জলাতঙ্ক হয়ে থাকে তাহলে প্রথম যে লক্ষণ দেখা দিবে সেটা হচ্ছে প্যারালাইসিস রোগে আক্রান্ত হয়ে যেতে পারে। এটা হাত পা একদম পড়ে যেতে পারে, ও কোনোভাবে হাঁটতে পারবে না, হঠাৎ করে দেখবেন যে বিড়াল একদম প্যারালাইসিস হয়ে গেছে। এটা হচ্ছে প্রথম লক্ষণ। দ্বিতীয় লক্ষণ হচ্ছে বিড়ালের আচরণে হঠাৎ পরিবর্তন দেখা যাবে, যেমন ওর হচ্ছে কেমন একটা পাগলামি করবে, এদিক ওদিক ছোটাছুটি করবে, আপনি ধরতে গেলে আক্রমণ করতে যাবে বা নিজেকে সেফ রাখার জন্য অনেক চেষ্টা করবে, এরকম করতে পারে, দৌড়াদৌড়ি করতে পারে, পাগলের মতো আচরণ করতে পারে। মানে আচরণটা স্বাভাবিক লাগবে না। নর্মালি বিড়ালকে ধরলে বা আদর করলে যেমন কাছে আসে বা আদর আদর নিতে চায়, তখন কিন্তু এই কাজটা করবে না। তারপর দেখবেন যে ও হঠাৎ করে হিংস্র হয়ে যাচ্ছে, আপনি কাছে গেলে ফসফস করবে, মানে অন্য কোনো বিড়াল দেখলে বা অন্য কোনো পশু দেখলে ওরা যেমন রেগে যায়, তখন আপনি ধরতে যাবেন, এভাবে আদর করতে যাবেন, তখন কিন্তু করতে দিবে না, ও কিন্তু হিংস্র হয়ে যাবে, আপনাকে আঁচড় বা কামড় দিতে চাইবে। তখন আপনার সাবধান থাকাটাই অনেক বেশি জরুরি। তখন যদি কোনো কারণে ধরতে হয় বা চিকিৎসার কারণে, তাহলে কিন্তু অবশ্যই আপনার গ্লাভস পরে তারপর বিড়ালের কাছে যেতে হবে।
তারপর দেখবেন যে ওর হচ্ছে গলার স্বর পরিবর্তন হয়ে যাবে, কেন কেন একটা সুর হয়ে যায় বা অন্যরকম একটা আওয়াজ করে, কেমন যেন শব্দ, মানে যেটা শুনলে আপনি বুঝবেন নর্মালি আপনার বিড়াল এভাবে ডাকে না বা এভাবে আচরণ করে না, এমন শব্দ করে না, সেই শব্দগুলো করবে, যে শব্দগুলো অদ্ভুত লাগবে আপনার কাছে, তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার বিড়ালের জলাতঙ্ক হতে পারে। অদ্ভুত শব্দ, সব লক্ষণের সাথে যদি গলার আওয়াজটাও পরিবর্তন হয়ে যায় তখন আপনার বুঝতে হবে যে জলাতঙ্কর লক্ষণ এটাও হতে পারে। তারপর হচ্ছে আপনার বিড়ালের মুখ দিয়ে কিন্তু নাক মুখ দিয়ে লালা ঝরবে, ও হা করে থাকবে, খাবার টাবার খেতে চাইবে না, তারপর লালা ঝরতে থাকবে, মুখ দিয়ে অনবরত লালা হয়ে থাকবে আর মুখটা হা হয়ে থাকবে, লাল হয়ে যাবে জিভ। এটা কিন্তু জলাতঙ্কের একটা বড় লক্ষণ, মুখ দিয়ে লালা ঝরা। কুকুর বিড়াল উভয়ের কিন্তু মুখ দিয়ে লালা ঝরে, তখন কিন্তু আপনার বুঝতে হবে যে আপনার বিড়ালের জলাতঙ্ক হতে পারে। তারপর আরও একটা লক্ষণ আছে, সেটা হচ্ছে ওর হচ্ছে শ্বাস প্রশ্বাসটা বেড়ে যাবে, মানে ও হাঁপাতে থাকবে, এরকম করবে, মানে হাঁপাতে থাকে অনেক বেশি, ঘন ঘন শ্বাস নেয়। কোনো প্রাণী তখন মুখ দিয়ে লালা পড়ে, আর যখন জলাতঙ্ক হয় তখন শ্বাস নেয়। আমি নিজেও দেখেছি একটা কুকুরের, তো ওরকমভাবেই শ্বাস নেয়, জোরে জোরে ঘন ঘন শ্বাস নেয়, ও শ্বাসটা জোরে জোরে ফেলতে হয়, কোনোভাবেই মনে হয় যে দমটা ঠিকভাবে নিতে পারতেছে না, এরকম মনে হবে। এটাও কিন্তু জলাতঙ্কের একটা লক্ষণ। তো এই লক্ষণগুলো অবশ্যই আমাদের জেনে রাখা উচিত, কারণ আমরা যেহেতু যারা বিড়াল প্রেমী, বিড়াল ভালোবাসি, কোনো কারণে আল্লাহ না করুক যদি আক্রান্ত হয়, তাহলে আগে থেকে এই লক্ষণগুলো জানা থাকলে আমরা সাবধান হতে পারবো এবং বিড়ালের চিকিৎসাটাও শুরু করতে পারবো। তাই বিড়ালের যেন কোনোভাবেই এই রোগ না হয় সেদিকে তো অবশ্যই খেয়াল রাখবো। তারপর সবচেয়ে বড় লক্ষণ আরেকটা, সেটা হচ্ছে বিড়াল পানি খেতে চাইবে না, পানি দেখলে ভয় পাবে। এটা হচ্ছে জলাতঙ্ক রোগের একটা বড় লক্ষণ। কুকুর বা বিড়াল উভয়ই কিন্তু পানি খেতে চায় না এই রোগ হলে, পানি দেখলে ভয় পায়। পানির মধ্যে নাকি ওরা দেখতে পারে যে কেউ ওকে খেয়ে ফেলতে যাচ্ছে বা পানির মধ্যে মারাত্মক কিছু দেখতে পারে, যার কারণে ওরা অনেক বেশি ভীত হয়ে যায়। তো এটা হচ্ছে সবচেয়ে বড় লক্ষণ, ওরা পানি খেতে পারে না, পানি দেখতে পারে না, যার কারণে ডিহাইড্রেশন হয়েই ম্যাক্সিমাম সময় বিড়াল বা কুকুর জলাতঙ্কে আক্রান্ত হলে মারা যায়। তো লক্ষণগুলো আপনাদেরকে আমি বলে দিলাম, বিড়ালের লক্ষণগুলো এটাই, আর জলাতঙ্কের লক্ষণগুলো এটাই। আর এর চিকিৎসা নাই, চিকিৎসা একটাই, সেটা হচ্ছে আগে থেকে অবশ্যই আপনার জলাতঙ্কের ভ্যাকসিন দিয়ে রাখতে হবে, ফ্লুর ভ্যাকসিন দিয়ে রাখতে হবে, তাহলে আপনার বিড়াল নিরাপদ থাকবে ইনশাল্লাহ। ছয় মাস বা তিন মাস মেয়াদি ভ্যাকসিন আছে, সেই ভ্যাকসিনগুলো দেওয়া থাকলে অবশ্যই আপনার বিড়াল সুস্থ থাকবে। তাই এর একটাই প্রতিকার, আগে থেকে ভ্যাকসিন দিবেন। যারা বাসায় বিড়াল পালেন তারা ভ্যাকসিন দিয়ে নেবেন, যারা ঘরে না পালেন কিন্তু বাসার মধ্যে পালেন, বাইরে থাকে, তাদেরকেও ভ্যাকসিন দিয়ে নেওয়া উচিত। এটাই হচ্ছে একটা চিকিৎসা, কারণ বিড়াল জলাতঙ্কে আক্রান্ত হলে শুধুমাত্র বিড়ালটাই মারা যাবে এমন না, আপনিও আক্রান্ত হতে পারেন, যেটা মরণঘাতী ব্যাধি। তাই অবশ্যই আপনাদের সাবধান থাকা উচিত।
আমি আমার বিড়ালকে সব ধরনের ভ্যাকসিন একদম নিয়মিত দেই। ওদের ছয় মাস মেয়াদি আমি র্যাবিস ভ্যাকসিন দেই এবং ফ্লু ভ্যাকসিন বছরে একবার দিতে হয়, সেটা দিতে পারেন। তো আপনারা অবশ্যই বিড়াল কুকুর পাললে তাদেরকে ভ্যাকসিন দিয়ে নেবেন, নিরাপদ থাকবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন, আমার বিড়ালদের জন্য দোয়া করবেন। আপনাদের বিড়ালদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।